বাঘ ধরতে ছাগলের টোপ, আর সেই টোপেই বাজিমাৎ। খাঁচাবন্দি মৈপীঠের বাঘ। পরীক্ষার পর তাকে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে জানালো বন দপ্তর।
বাঘ ধরতে গিয়ে ছাগলের টোপ, আর সেই টোপেই হলো বাজিমাত। অবশেষে খাঁচা বন্দি মৈপীঠের বাঘ। স্বস্তিতে স্থানীয়রা, সেই সঙ্গে চিন্তামুক্ত বন দপ্তরের আধিকারিকেরাও। অবশেষে খাঁচাবন্দি মৈপীঠের বাঘ, শেষ বাঘবন্দি খেলা। ছাগলকে টোপ হিসেবে ব্যবহার করে খাঁচা পেতেছিলেন বনকর্মীরা, সেই টোপেই দেয় কাজ। রবিবার গভীর রাতে বন দপ্তরের খাঁচায় ধরা দেয় দক্ষিণ রায়। স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন মৈপীঠের বাসিন্দারা। আজ বাঘটির শারীরিক পরীক্ষা করা হবে, তারপর তাকে গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে বন দপ্তর সূত্রে জানানো হয়েছে। এক সপ্তাহের মধ্যে তিন তিনবার বাঘের হানা মৈপীঠে। ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা। 6 জানুয়ারি সোমবার সকালে কিশোরী মোহনপুর এলাকায় বাঘের পায়ের ছাপ পাওয়া যায়। 8 তারিখ বুধবার ভোররাতে বাঘ ফিরে যায় জঙ্গলে। পরদিনই 9 তারিখ বৃহস্পতিবার সকালে ফের বাঘের পায়ের ছাপ পাওয়া যায় মৈপীঠের নাগেনাবাদে। জাল দিয়ে ঘিরে ফেলায় 10 তারিখ ভোররাতে ফের বাঘ ফিরে যায় জঙ্গলে। 12 তারিখ রবিবার সকালে মৈপীঠের কিশোরী মোহনপুর এলাকায় গঙ্গার ঘাটে বাঘের পায়ের ছাপ দেখে আতঙ্কিত হয়ে পড়েন বাসিন্দারা। এবারও আজমলমারির জঙ্গল থেকে বাঘ এসেছে লোকালয়ে, এমনটাই জানা গিয়েছে। মুড়িগঙ্গা নদী পেরিয়ে বাঘ লোকালয়ে চলে আসায় আতঙ্ক ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় বন দপ্তর। বাঘের গতিবিধি লক্ষ্য করে জঙ্গলের মধ্যে প্রায় 1 কিলোমিটার মতন জায়গা ঘেরা হয়। তারপর খাঁচা পেতে সাফল্য পায় বন দপ্তর। অবশেষে বাঘ খাঁচাবন্দি হওয়ায় স্বস্তিতে এলাকার বাসিন্দারা। এই বিষয়ে এক স্থানীয় বাসিন্দা জানান, আমরা এই বাঘের খবরে বেশ খানিকটা আতঙ্কে ছিলাম, তবে বন দপ্তরের পক্ষ থেকে লাগাতার চেষ্টা চালানো হচ্ছিল বাঘটিকে ধরার জন্য। এদিন জানতে পারি সকালে বাঘের পায়ের ছাপ দেখে টোপ ফেলে বন দপ্তরের আধিকারিকেরা, তারপরই বাঘটিকে ধরে ফেলা সম্ভব হয়। এখন আমরা অনেকটাই আতঙ্কমুক্ত। বাঘটিকে খাঁচাবন্দি করার পর দক্ষিণ 24 পরগনা ডিভিশনের ডিএফও নিশা গোস্বামী জানান,
আপাতত ঠিক আছে, আমরা বাঘও সুস্থ আছে একদম। আর আমরা এখান থেকে একটা ক্রিটিক্যাল পজিশনটা ছিল, ওই ক্রিটিক্যাল পজিশন থেকে আমরা ওকে রেস্কিউ করতে পেরেছি। মানুষের কোনো মতলব সেরকম ক্ষতি হয়নি, তো আমরা ঠিকঠাক করে ওকে এখান থেকে নিয়ে গেছি। তো এটাই আছে কি আগেও এরকমই আমাদের মতলব চেষ্টাটা থাকবে কি এরকম কোনো অসুবিধাটা না হয়। হ্যাঁ, ভেটেরিনারি ডক্টর কাল থেকেই হোল অপারেশনে আমাদের সঙ্গেই ছিলেন, উনি আমার সঙ্গে ছিলেন। উনি অলরেডি বাঘের যে এক্সামিনেশনগুলো ছিল সেটা করে দিয়েছেন। তো বাঘ একদম সুস্থ আছে, আর কোনো প্রবলেম নেই।
কোথায় মানে ছাড়া হতে পারে বা এরকম কিছু?
লোকেশনটা এখনও আমরা chief wild life warden sir থেকে আমরা পারমিশনটা নিচ্ছি, কিন্তু কাছাকাছি আমরা ছাড়বো না, কেন দু তিনটা ইনসিডেন্টস হয়ে গেছে, তো একটু আমরা মেন যে ফরেস্টটা রয়েছে আমাদের, তো ওই দিকেই আমরা নিয়ে যাবো না। But it is a very healthy male, একদম মতলব কি অ্যাডাল্ট মেল আছে, একদম হেলদি আছে, 120+ তো আছে।
ম্যাডাম, এই বাঘটাই কি বৈকুণ্ঠপুরে এসেছিল যেটা?
সেটা দেখুন, কনফার্ম আমি বলতে পারবো না, কিন্তু যেটা আমরা পাগমার্কের প্যাটার্নগুলো দেখেছি, যেরকম দেখেছি, মনে হচ্ছে কি সেমই আছে, কিন্তু ফার্দার ওরা আমাদেরকে কিছু ক্যামেরা ট্র্যাপ ছবিগুলো সব কিছু মিলিয়ে আমাদেরকে দেখতে হবে।
শেষ পাওয়া খবর অনুযায়ী এখনও পর্যন্ত সুস্থ আছে বাঘটি। শারীরিক পরীক্ষা নিরীক্ষার পর তাকে আবারও ছেড়ে দেওয়া হবে গভীর জঙ্গলে। দীর্ঘ সময় পর বাঘটি খাঁচাবন্দি হওয়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন স্থানীয় বাসিন্দারা। সেই সঙ্গে চিন্তামুক্ত বন দফতরের আধিকারিকেরাও। Bureau report, news no man's land, Maipith.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।